বলছে যে ফুল যোগ যুগান্তরে খুশবু ছড়ায়। জোরে বলেন সুবহানাল্লাহ, একটা আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। যে ফুল যোগ যুগান্তরে খুশবু ছড়ায়, এঁকেছি সে ফুল মোরা, এঁকেছি সে ফুল মোরা মনেরই কাবায়। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, হাবিবে খোদা তিনি নবী কামলে ওয়ালা, তার ওই ছোঁয়াতে আজ দুনিয়া উজালা। তারে বিরহে দু চোখ, তারে বিরহে দু চোখ অশ্রু ঝরায়, যে ফুল যোগ যুগান্তরে খুশবু ছড়ায়, যার নাত পেশ করে খোদ খোদা তালা, কবি আর কবি গাথে শত সুরের মালা, যার নাত পেশ করে খোদ খোদা তালা, কবি আর কবি গাথে শত সুরের মালা, তার প্রেমে পাগল আহমে, তার প্রেমে পাগল আহমে কেঁদে যে বেড়ায়, যে ফুল যোগ যুগান্তরে খুশবু ছড়ায়, এঁকেছি সে ফুল মোহরা, এঁকেছি সে ফুল মোরা মনেরই কাবায়, যে ফুল যোগ যুগান্তরে খুশবু ছড়ায়।
কে যাও ভাই না বীজের কাছে, জোরে বলেন, কে যাও ভাই না বীজের কাছে, এই পাগলের আরজি আছে, আমার সালাম পৌঁছে দিও। এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। আমরা মদিনা যেতে চাই কিনা একটু হাত তুলে দেখেন না বাবা, আপনাদের কি কষ্ট হয়েছে? জি মদিনা মদিনা করি কিন্তু মদিনা যেতে পাই না। এশার নামাজ পড়বেন, পড়ার পরে আপনি বলবেন কে যাও ভাই না বীজের কাছে, এই পাগলের আরজি আছে, আমার সালাম পৌঁছে দিও।
এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। টাকা করি নাই আমার, শখ জেগেছে মদিনা যাওয়ার, মনের দোয়া কবুল করো, এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। নিশিরাতে কাঁদি আমি নবী তোমার লাগি, তোমার নামে দরুদ পড়ে যাব মদিনায়, তোমার নামে দরুদ পড়ে যাব মদিনায়। জোরে বলেন। আহ বাবাজি, এই নাবি রওজা গেলে পরে কলিজা ঠান্ডা, দিল ঠান্ডা। তাহলে এই নাবিকে স্বপ্ন দিদার করলে পরে কত না মধু হবে, জোরে বলেন না। বাবাজি মুসলমান ভাই, রওজা শরীফ জোরে বলুন, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো।
चमन चमन की दिलकशी गुलों की है वो ताजगी, है चांद जिनसे शबनमी वो कहकशा की रोशनी।
क्या सुभान अल्लाह।
चमन चमन की दिलकशी गुलों की है वो ताजगी, है चांद जिनसे शबनमी वो कहकशा की रोशनी। फजाओं की वो रागिनी, हवाओं की वो नगमगी, फजाओं की वो रागिनी, हवाओं की वो नगमगी, है कितना प्यारा नाम भी नबी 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 नबी। ज़मीं बनी ज़मा बने, मकी बनी मका बने, चुनी बनी चुना बने, वो गज़ है कुन फता बने। ज़मीं बनी ज़मा बने, मकी बनी मका बने, चुनी बनी चुना बने, वो गज़ है कुन फता बने।
कहा ये मैंने ए खुदा ये किसके सदक़े में बना, कहा ये मैंने ए खुदा ये किसके सदक़े में बना, तो रब ने भी कहा यही नबी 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 नबी। चले जो कत्ल करने उमर, कहा किसी ने रोक कर किधर चले हो अब किधर जरा बहन की लो खबर। चले जो कत्ल करने उमर, कहा चले हो अब किधर, कहा किसी ने रोक कर जरा बहन की लो खबर। फिदा है वो रसूल पर, फिदा है वो रसूल पर, वो कह रही है हर घड़ी नबी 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 नबी। चमन चमन की दिलकशी गुलों की है वो ताजगी, है चांद जिनसे शबनमी वो कहकशा की रोशनी। फजाओं की वो रागिनी, हवाओं की वो नगमगी, है कितना प्यारा नाम भी नबी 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 नबी।